নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে কালকে রবিবার আমার শ্বশুরবাড়িতে একটা পুজো আছে। পুজোটা হচ্ছে শীতলা পুজো। তো সেই পুজোটার এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্যান্ডেল করতে চলে এসেছে। এই যে প্যান্ডেল হচ্ছে। তো আর আমি আর ম্যাডাম মোটামুটি রেডি। তো আমাদের পুজো হবে, জোগাড়জাত প্রায় হয়েই গেছে, অনেক কিছুই জোগাড়জাত করা হয়ে গেছে। তো এখন আমরা যাব ও কলকাতা ফুল আনতে।
দুজন মিলে চলে যাবো হাওড়ার ফুল আনতে। তো চলো, কি ফুল, কিরকম, কি কি বৃত্তান্ত সব তোমাদের দেখাচ্ছি, চলো। তো দুজন মিলে এবার বেরিয়ে পড়ছি হাওড়ার দিকে রওনা দিতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে স্যার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে।
তো আমরা চলে এসেছি শ্রীরামপুর স্টেশনে, দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা ট্রেনে বসার জায়গা পেয়ে গেছি। আমরা ট্রেনে কোনোদিনও বসার জায়গা পাই না হাওড়া যাওয়ার সময়, এই প্রথম ট্রেনে উঠেই বসার জায়গা পেয়ে গেছি। তো আমরা নেমে পড়েছি হাওড়া স্টেশনে। এবার আমরা যাব ফুল মার্কেটের দিকে, আস্তে আস্তে এগোবো। তো ওই যে দেখছেন সাবওয়ে নিচে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
Secrets start in your heart.
অনেকটা রাস্তা পায়ে হেঁটে আমরা অবশেষে পৌঁছে গেলাম এই ফুল মার্কেটে। তো আপনারা দেখুন এই ফুল মার্কেটের পরিবেশ এবং ফুল, বিভিন্ন ধরনের ফুল দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন আপনারা।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you
তো বন্ধুরা, আমরা এসেছিলাম কলকাতায় ফুল মার্কেটে। তো ফুল নেওয়া আমাদের হয়ে গেছে। তো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। তারপর ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকবেন, কেননা ভিডিওটা অনেক বড় হবে এবং ভিডিওটা অনেক, তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা সম্পূর্ণভাবে পুরোটা। তো আমাদের ফুল কেনা কমপ্লিট, এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। তো আমরা বাড়ি যাওয়াটা দেখাচ্ছি না, বাড়িতে গিয়ে ডাইরেক্ট দেখাচ্ছি।
এই যে আমাদের প্যান্ডেলটা রেডি, এই মাসিমণি চলে এসছে, বাবা, আর এই যে বসে আছে, ডেকোরেশন হবে এখন। এখন রাত্রির বাজে 10:30, এখন সব সাজানো হবে।
ওইটাই লাস্ট করে দাও, তাহলে আর বেশি ইয়ে লাগবে না। নোটা দিয়ে ফুল লাগাবে না গোলাপ?
আধা কমপ্লিট হয়েছে, এখনো অনেকটাই বাকি আছে। এই যে।
না না, ঠিক আছে।
তো এই দেখছেন আমাদের সাজানো হয়েছে, তো সাজাতে সাজাতে অনেকটাই রাত্রির হয়ে গেছে। তো এবার আমরা রেস্ট নেবো, যেহেতু পরের দিন সকালবেলা আরও তাড়াতাড়ি উঠতে হবে। তো সাজানোটা কেমন হলো আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, ভিডিওটা আরও অনেক বড় হবে, তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে।
তো গুড মর্নিং বন্ধুরা, তো আমরা উঠে পড়েছি অনেক সকাল সকাল, উঠে চান ফান করে আমরা সবাই রেডি। তো ম্যাডামদের বাড়ির সামনেই একটা শীতলা মায়ের মন্দির আছে, তো ওনারা ফার্স্টে ওখানে জল ঢালবেন। ম্যাডাম আছে, মাসি আছে, মা আছে, ভাই আছে, আরও অনেকেই আছে, ওখানে জল ঢালবে, যেহেতু বাড়ির সামনে অনেক পুরনো শীতলা মায়ের মন্দির। তো সেখানে জল ঢালার পর আমরা আমাদের বাড়ির পুজোর দিকে আরও মনোযোগ দেবো এবং এগোবো। তো এখানে আপনাদেরকে দেখাবো মা শীতলার পুরনো, অনেক পুরনো মন্দির এটা। তো মায়ের দর্শনও করাবো আপনাদেরকে। তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন মাকে। এই হচ্ছে এনাদের পাড়ার মা শীতলা। তো এখানেই এনারা এ করে। তো এরই মধ্যে আমরা রেডি হয়ে গেছি ঠাকুর আনার জন্য, যেহেতু কালকে রাত্রিবেলা ঠাকুর আনিনি, তো এই সকালবেলা আমরা এসেছি ঠাকুর আনতে। তো এই দেখতে থাকুন আমাদের ঠাকুর, আমরা নিয়ে যাব। তো ঠাকুর নিয়ে এসে আমরা আমাদের ঠাকুরের স্থানে বসিয়ে দিয়েছি। তো আমাদের ওদিকে ভেতরে জোগাড়জাত প্রায় চলছে। তো ঠাকুরমশাই আসার অপেক্ষায়, ঠাকুরমশাই এলেই আমরা বাকি কাজ শুরু করে দেবো। তো এই দেখতে থাকুন ঠাকুরমশাই এসে গেছে। মাকে মোটামুটি সাজানো কিছুটা কমপ্লিট হয়েই এসছে। তো আরও যেরকম যা যা সাজানোর থাকে সেগুলো সাজানো হবে। তো এরই মধ্যে ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন, আরও ভালো লাগবে। আরও অনেক কিছু রিচুয়াল আছে যেগুলো আপনারা অনেকেই জানেন না বা দেখেননি, আমরা সেটা দেখাবো, সেটা আপনারা দেখতে থাকুন সম্পূর্ণভাবে পুরো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুলোটা রেডি হচ্ছে। তো এই কুলোটা রেডি হওয়ার কারণ হচ্ছে এই কুলোটা মাথায় তুলে দেওয়া হবে যিনি এই কুলোটা নিয়ে ঘুরবেন। তো এই কুলোটা ঘুরবেন, তো কিভাবে ঘুরবেন, কি কি করবেন সব দেখতে গেলে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে, দেখতে থাকুন।
আপনারা যেমন দেখলেন যে কুলো নিয়ে মাথায় করে সব বাড়ি বাড়ি ঘুরছে, তো এটাই এই শীতলা পুজোর রিচুয়ালের মধ্যেই পড়ে। তো এটা হয়ে যাওয়ার পরে আরও কিছু রিচুয়াল আছে যেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটা সম্পূর্ণভাবে না দেখলে আপনারা এই পুজোর ব্যাপারটা বুঝতে পারবেন না, তো তার জন্য আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে।
বিস্ফোটকায় নমঃ, বিস্ফোটকায় নমঃ, বিস্ফোটকায় নমঃ, গর্ভশূন্যায় নমঃ, এতং গর্ভশূন্যায় নমঃ, এতং গর্ভশূন্যায় নমঃ, গর্ভশূন্যায় নমঃ, ওম গর্ভশূন্যায় নমঃ, এতং।
তো এবার দেখছেন এই যে আনাজ ধোয়া হচ্ছে, তো সন্ধেবেলা একটু ভোগ খাওয়ানোর ব্যাপার আছে। তো সন্ধেবেলা ভোগ খাওয়ানোর ব্যাপার আছে, আর একটা চমক আছে, সেটা হচ্ছে একটা কীর্তন হবে, তো সেটারই আয়োজন করা হচ্ছে। তো ভোগ হবে এবং কীর্তন হবে। আর এখানে দেখছেন ঠাকুরের ভোগ মোটামুটি রেডি। এবার ঠাকুর মশাই তো পুজোতে বসেই পড়েছে, তার আগে আরতি হবে। আরতির পর এবার হোম শুরু হয়েছে। তো এই হোম হয়ে গেলেই পুজো কিছুটা কমপ্লিটের দিকেই চলে যাবে। তো এখন হচ্ছে হোম, আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণভাবে। আরও অনেক।
ওম বিষ্ণু তৎসদ চৈত্র মাসের মীন রাশিতে ভাস্করে ফাল্গুন শুক্লপক্ষ এটা শীতলা অষ্টম তিথৌ এটা আয়মান গোত্র কানাইপাল রানীবাল গোত্র ঝুমাপালের মশালবিত কায়মূর্তি সাত মনস্কাম পূর্ণতমার্থে শ্রী ওম কর্তবাই স্বাহা ওম কর্তবাই স্বাহা ওম কর্তবাই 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 ওম।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখছেন এই যে কুলোটা নিয়ে বাড়ি বাড়ি ঘুরছিল, সেই কুলোটা এবার বিসর্জন দেওয়া হবে। আর দেখতে থাকুন। কুলো বিসর্জন দেওয়া হয়ে গেছে। তো আমরা চলে এসেছি আবার বাড়ির দিকে। তো এরপর হয়ে গেল কুলো বিসর্জন করতে করতেই প্রায় সন্ধ্যের দিকে হয়ে গেছিলো। তো এরপর সন্ধ্যের অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এবার সবাই চলে এসেছে আমাদের সন্ধেবেলা যে কীর্তনের অনুষ্ঠানটা হবে, সেই কীর্তনের অনুষ্ঠানের জন্য সবাই প্রায় চলেই এসেছে। তো এবার কীর্তনের অনুষ্ঠান শুরু হবে। তো কীর্তনটা দেওয়ার কারণ হচ্ছে মানসিক ছিল, তো বুঝতেই পারছেন পুরোনো দিনের মানুষরা অনেক অনেক রকমভাবে মানসিক করে, তো এই মানসিক ছিল, সেই কারণে এই কীর্তনটা হবে। তো কীর্তনের তোড়জোড় তো চলছে ওদিকে, তার পাশে এদিকে শুরু হয়ে গেছে আমাদের ভোগ বিতরণ করা। তো এই ভোগ বিতরণের মধ্যে আছে দেখতে পাচ্ছেন খিচুড়ি, একটা লাফড়ার তরকারি, চাটনি আর পায়েস। তো এটাই দেয়া হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণভাবে।
ওদের তিনটাকে দেখ কি সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ বলো।
তো এখন আমাদের কীর্তনের পর্ব শেষ হয়ে গেছে, এবার হবে রাত ভোগ বিতরণ। তো এই ভোগ বিতরণের আমাদের দেয়া শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এই ভোগ বিতরণ হয়ে গেলেই আমাদের ভিডিওটা এখানেই কমপ্লিট করব। পরবর্তী ভিডিও সকালবেলার যে ভিডিওটা আপনার পরের দিনে সেটা দেখবেন আপনারা।
ওম দাং গণেশায় নমঃ, একদন্ত মহাকায় লম্বোদরায়।
তো বন্ধুরা, ভিডিওটা আমার এখানেই শেষ হলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও সবার প্রথম আপনার কাছে আসে। তো কেমন লাগলো আমাদের শীতলা পুজো সেটা আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলেও সেটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।